আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা দুই উদ্যোক্তা হিসেবে যাত্রা এই শিখন অভিজ্ঞতার দশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই দলগত কাজটি কিভাবে করতে হবে। আজ আমরা স্বমূল্যায়ন, আমরা ব্যবসায়ের আইডিয়া সাজানোর ক্ষেত্রে কোন দিকগুলো বিবেচনায় রাখবো এটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের এগুলো ভালো করে পড়ে নিতে হবে। চলো এই ছকগুলো কিভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমরা ব্যবসার আইডিয়া সাজানোর ক্ষেত্রে কোন দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখব। তোমরা এখনো যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিবে এবং লাইক দিয়ে দিবে। যে দিকগুলো আমরা বিশেষভাবে বিবেচনা রাখবো সেগুলো হচ্ছে প্রথমে আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে অর্থ সংস্থানের সহজলভ্যতার উৎস, নিজস্ব মূলধন, আত্মীয় স্বজনের থেকে ধার, স্বল্প মেয়াদী ঋণ। অর্থ সংস্থানের ক্ষেত্রে মূলধন আনানোর জন্য ব্যয়, সুবিধা, ঋণের হার, ঋণ পরিশোধের সময়। প্রচার ও প্রসারের ক্ষেত্র পণ্য বা সেবা অনুযায়ী যথাযথ প্রচার ও প্রসার কার্যক্রম, ক্রেতা বা ভোক্তা কেন্দ্রিক প্রচার ও প্রসার কার্যক্রম, স্বল্প সময়ে পরিমিত বার্তায় স্বল্প খরচে অধিক ক্রেতা ভোক্তা আকর্ষণকারী প্রচার ও প্রসার কার্যক্রম। ক্রেতার সেবা প্রদানের ক্ষেত্রে ক্রেতাদের আগ্রহের সাথে পণ্য বা সেবা প্রদান, ক্রেতা বা গ্রাহক পরিষেবা নিশ্চিত মতামত গ্রহণ, অভিযোগ যথাযথভাবে মূল্যায়ন, পণ্য বা সেবা সম্পর্কে ক্রেতাদের হালনাগাদকৃত তথ্য প্রদানের মাধ্যমে যোগাযোগ প্রতিষ্ঠা। পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে পণ্য বা সেবা উৎপাদনে বিপণনে পরিবেশগত দিক বিবেচনা করে খারাপ দিক পরিহার করা, গ্রাহকের থেকে পণ্য বা সেবার পরিবেশগত বা স্বাস্থ্যগত দিক বিবেচনায় ভালো খারাপের প্রতিনিয়ত মতামত নেওয়া। তারপর দেখো, এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি, এই অধ্যায়ে নতুন যা শিখেছি, ব্যবসায় শুরু করার জন্য ব্যবসায়িক আইডিয়া তৈরি থেকে বাস্তবায়নের জন্য ধাপ সম্পর্কে ধারণা, কোনো সামাজিক সমস্যা চিহ্নিত করে ধারাবাহিক ধাপের মাধ্যমে তা সমাধানের উপায়, দলগতভাবে ব্যবসায়িক উদ্যোগ ও সামাজিক সমস্যা সমাধানের সামাজিক উদ্যোগ নেওয়া ও বাস্তবায়নের পন্থা। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজগুলো কিভাবে সম্পূর্ণ করতে হবে তোমরা বুঝতে পেরেছো। আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।